আমাদের শরীর কতটা যে আশ্চর্যজনক তা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারিবেন। মানবদেহ সম্পর্কে 15টি আকর্ষণীয় তথ্য। আপনারা কি জানেন আপনার মুখ প্রতিদিন প্রায় 1 লিটার লালা উৎপন্ন করে? 2. একজন প্রাপ্তবয়স্ক মানুষের রক্তনালী এক প্রান্ত থেকে অন্য প্রান্ত স্থাপন করলে পুরো পৃথিবীকে 4বার প্রদক্ষিণ করতে পারে। 3. মানুষের দাঁত হাঙরের দাঁতের মতোই শক্তিশালী হয়ে থাকে। 4. বিজ্ঞানীদের অনুমান আমাদের নাক লক্ষ লক্ষ বিভিন্ন গন্ধ চিনতে পারে। 5. প্রতি বছর আপনি প্রায় 4 কেজি ত্বকের কোষ হারান। 6. শিশুরা কমপক্ষে 1 মাস বয়স না হওয়া পর্যন্ত চোখের জল ফেলে না। 7. গড়ে যারা বেশি ঘন ঘন এবং স্পষ্ট স্বপ্ন দেখে তাদের আইকিউ বেশি হয়। আমাদের শরীরে হাঁচির গতি নিয়মিত 100 মাইল প্রতি ঘন্টা অতিক্রম করে, আর কাশির গতি প্রায় 60 মাইল প্রতি ঘন্টা। প্রায় একটা ঝড়ের গতিবেগের সমান আপনার শরীর থেকে বাতাস বেরিয়ে আসে। 9. প্রত্যেক মানুষেরই একটি আলাদা গন্ধ আছে, শুধুমাত্র যমজ যারা হয় তাদের গন্ধ একই রকম হয়ে থাকে। 10. আপনার আঙুলের সবচেয়ে দ্রুত বর্ধমানশীল নখটি হলো মধ্যমা আঙুলের। 11. একবার অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে গেলে একজন মানুষের মস্তিষ্ক 3 থেকে 6 মিনিট পর্যন্ত বেঁচে থাকতে পারে। 12. গান শুনলে আপনার হৃদস্পন্দন ছন্দের সাথে তাল মেলাতে পারে। 13. আমাদের শরীরের উচ্চতা রাতের তুলনায় সকালে বেশি লম্বা থাকে। 14. প্রতিটি মানুষের যেমন আলাদা আলাদা আঙুলের ছাপ হয়, তেমনই প্রতিটি মানুষের জিহ্বার ছাপ আলাদা হয়ে থাকে। নাম্বার 15 বলার আগে আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে এবং আপনাদের এরম ভিডিও ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিন, যাতে আপনার কাছে সবথেকে আগে আমার ভিডিও আসে। 15. মানবদেহের সম্পর্কে আরেকটি অদ্ভুত তথ্য হলো শরীরের তাপমাত্রা পরিবর্তনের সময় আমাদের হাঁচকি ওঠে।